আর ঘরে ফেরা হলো না, ভিনরাজ্যে কাজে গিয়ে প্রাণ হারালেন এক পরিযায়ী শ্রমিক। মালদা ratua ১ নম্বর ব্লকের সামসী গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর এলাকার বাসিন্দা নেয়ামতুল্লাহ, বয়স ২০ বছর। অভাবের সংসারে একটু হাসি ফোটাতে আহমেদাবাদ নির্মাণ শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিলেন তিনি। কিন্তু সেখানে হঠাৎ করে গাড়িতে করে কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এরপর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এদিন তার নিথর দেহ এসে পৌঁছায় গ্রামে। এমন ঘটনায় শোকসন্তপ্ত গোটা গ্রাম। আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন সকলে। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। এদিন ওই শ্রমিকের বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানিয়েছেন malda জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক। তিনি তার পরিবারকে সর্বতোভাবে সাহায্যের আশ্বাস দিয়েছেন।
এক মাস আগে কাজের সন্ধানে গুজরাট গিয়েছিল, গুজরাটের আহমেদাবাদে। ওখানে গিয়ে নাইটে কাজ করছিল, ড্রেনের কাজ করছিল। কাজ করার পর রুম ফেরার, বাসা ফেরার সময় রাত্রে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে সঙ্গে সঙ্গে আহমেদাবাদ হসপিটালে নিয়ে আসে।
আচ্ছা। আহত।
তা অবস্থায় 24 ঘন্টা থাকার পর ডাক্তার মঙ্গলবার মৃত্যু বলে ঘোষণা করে। আজকে 36 ঘন্টা পর নিজের বাসভবনে, নিজের বাড়িতে লাশ পৌঁছেছে। তার কাফন দাফন আজকে হলো 7:30টার সময়।
আচ্ছা, আচ্ছা,
এমডি নিয়ামত আলী।
নিয়ামতুল্লাহ। আচ্ছা, তো বলছি যে উনি।
ভগবানপুর হাই মাদ্রাসায় পড়াশোনা, মাধ্যমিক পাস করেছে, সম্ভবত 11 না তো 12-এ পড়ছে এখন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।